দেখেন আজ টেংরা মাছ, লবণ, শুকনো মাছের গুঁড়া, হলুদ দিয়েছি, দিয়ে ভেজে নেবো। আজ টেংরা মাছ শুধু ঝোল করব। কড়ার ভিতরে গরম হয়ে গেছে, তেল দিয়েছি, এবার এগুলো দিয়ে দেবো। এই 2 মিনিট ঢেকে দিলাম। দেখেন 2 মিনিট পরে উঠাইছি। এবার ছালগুলো উল্টিয়ে দেবো। টেংরা মাছের ছাল এইভাবে উঠিয়ে দিতে হয়, তাহলে দেখতে ভালো দেখায়। এই যে মাছ ভেজে উঠিয়ে নিলাম। আমার মেয়ে নাইলোটিকা মাছ খেতে খুব ভালোবাসে। যে বড়ো একখান নাইলোটিকা, নাইলোটিকা মাছ খেতে খুব ভালোবাসে। আমার মেয়ে টেংরা মাছ পছন্দ করে না। টেংরা মাছের সাথে মাছটা দিয়ে দেবো, দিয়ে ঝোল রান্না করবো। মাছ ভাজা তেল আছে, আমি আর একটু তেল দেবো। তেল দিলাম, পেঁয়াজ আর 3-4টে রসুন এর কোয়া বেটে রাখছি, দিয়ে দেবো। আর কিছু রসুনের কোয়া আস্ত দিয়ে দেবো। এগুলো হালকা আঁচে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন আমার ভাজা হয়ে গেছে, এবার জল দেবো। পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়া দেবো। এর মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব। লবণ দেবো না, কারণ মাছে লবণ দিছি, কীরকম লবণ হইবে, বেশি হয়ে যায় কি কম হয়ে যায়, আমি ঝোলে দিয়ে টেস্ট করার পরে আবার লবণ দেবো, এর আগে আর লবণ দেবো না। সামান্য একটু চিনি দেবো। চিনি দিলাম কালারের জন্য, আর স্বাদটা একটু বেড়ে যাবে আর কালারটা খুব সুন্দর আসবে। সামান্য একটু মাছের মশলা দিলাম। এই যে শাহি মাছ মশলা, মাছের মশলা সামান্য হাফ চামচের চেয়ে কম দিলাম। দিয়ে সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিলাম। সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, একটু কষিয়ে নিলাম। এবার মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ফুটে উঠবে। সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, দেখলেন তো, আর সামান্য মাছের মশলা। আপনারা এভাবে রান্না করবেন, কিন্তু খেতে ভালো লাগবে। মাছের মশলার অপশান না দিলেও চলবে, গরম মশলা দেবেন। এই মাছগুলো সব দিয়ে দেবো। সাথে আছে দুইটা তেজপাতা কেটে দিচ্ছি। কালো জিরা, শাহি জিরার গোলমরিচ বেটে রাখছি, আর কাঁচামরিচ, এগুলো এর সাথে একসাথে বেটে দেবো। ফুটে উঠছে। এবারে হাফ চামচ আমি ধনিয়ার গুঁড়ো দেবো। ধনিয়ার গুঁড়ো দিলাম হাফ চামচ।
বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো। মশলা দেওয়ার পর আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। 2 মিনিট আমি ঢেকে রেখেছিলাম, আর এবার ঢাকনি উঠালাম। 2 মিনিট পরে আমি এবার তরকারি নেমে নেবো। আমার তরকারি রেডি হয়ে গেছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন কী সুন্দর কালার হয়েছে। আমার মেয়ে লাল পছন্দ করে, লাল লাল ঝোল করতে পারলে। এই দেখেন আমি টেংরা মাছ আর একটা নাইলোটিকা ঝোল করছি মাছ। এভাবে আপনারা রান্না করবেন, খেতে কিন্তু দারুণ হবে। আর ভালো লাগলে লাইক করে দেবেন।